ভালোবাসাই থাকতে পারে মান অভিমান, তাই বলে কি ভালোবাসার করবি অপমান? আমি নাকি মিথ্যেবাদী, আমি নাকি অপরাধী, কতই না দিলি রে তুই আমায় অপবাদ, তবুও তো মিটল না রে তোর মনের সাধ। ও পড়া ও পড়া রে তুই প্রেমের ব্যাপারী। এই গানটা হুম গিয়েছিল আমাদের লইটা শুটকি হুম বয়ফ্রেন্ডকে, আমাদের চম্পাকে চম্পাকে। হ্যাঁ, ভালোবাসার একদমই হুম অপমান করা যায় না, তাই তো আবার পুরনো ভালোবাসা জেগে উঠেছে আবার নতুন করে। কিন্তু এখানে বিষয়টা যেটা হতে চলেছে একদম মানে একটা হাস্যকর ব্যাপার হতে চলেছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। আর আমি এই গরমে একটুখানি ভীষণ ভালো থাকারই চেষ্টা করি, প্রচণ্ডভাবে জল খাই। আর এই গরমে বেশি জল খেলে না শরীরটাও ঠিক থাকে আর স্কিনটাও ঠিক থাকে। আর এই দেখো এটা একটু কমে গেছে, ঠিক আছে। তো তোমরা অনেক অনেক কিছু বলেছো যে এটা এই লাগাও সেটা সেই লাগাও, তো যাই হোক কমে গেছে, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসা। তো যেটা বলতে এসছি সেটাই বলি। এবার দেখতে চলেছো নতুন করে পরকিয়া। হ্যাঁ পরকিয়া, সবাই সবারই তো এখানে ধরে বেড়ায়, কিন্তু তোমরা দেখেছো তো অলরেডি শুরু হয়ে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, হায় রে মনো নিয়ে খেলা করো, এগিয়ে চলো না। গানটা কি ভুল করলাম না ঠিক করলাম জানি না, ভুলে গেছি গানটা। তো যাই হোক, এরকমই এখন চলছে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। এখন সেই প্রেম, বাবা গো বাবা, টুরুলা প্রেম চলছে এখন, টুরুলা। তো যাই হোক, এখন একটা জিনিস এই ইউটিউবে বেশ ভালো উঠেছে, কোনো মেয়ে মানে কোনো স্ত্রী, সরি মেয়ে না, কোনো স্ত্রী পরকিয়া করছে, স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে, কোনো স্বামী পরকিয়া করছে, বউকে ছেড়ে চলে যাচ্ছে। এবার কি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে সেটা বলা হচ্ছে। এবার কেউ কারোর পক্ষ নিয়ে নিচ্ছে, কেউ পরকিয়াকে সাপোর্ট করছে, কেউ তার স্বামীকে সাপোর্ট করছে, এরকম চলছে। আর পরকিয়াকে যে সাপোর্ট করছে সে তো ফুল দমে নেমে পড়ছে, মানে সেও তো যাই হোক বলছি আস্তে আস্তে, ওয়েট করো, সাবার করো, সব কুছ বলেঙ্গে হাম আজ, রুকো রুকো রুকো, কেউ যাবে না, ভিডিওটা দেখছো দেখো। তো আবারও নতুন করে পরকিয়া শুরু হতে চলেছে এবারও। এবার কে কার পক্ষ নেবে একটুখানি তৈরি হয়ে যাও, কে কার পক্ষ নেবে, চম্পার বউয়ের পক্ষ কে নেবে, আর চম্পার পক্ষ কে নেবে, আর আমাদের দালালের পক্ষ কে নেবে। এবার কিন্তু তিনটে টিম তৈরি হবে, সরি তিনটে। চম্পার বউয়ের পক্ষ একজনকে নিতে হবে, আর একজনকে চম্পার পক্ষ নিতে হবে, আর একজনকে দালালের পক্ষ নিতে হবে, কারণ এটাও আবার নতুন বাজারে আসতে চলেছে ইউটিউব প্ল্যাটফর্মে পরকিয়া। হ্যাঁ বন্ধুরা, পরকিয়া। <laughs> ও চারটে হবে, সরি তিনটে হবে না, আবার দালালের স্বামীর পক্ষটাও তো কাউকে নিতে হবে তাই না, চারটে হবে, সরি আমি ভুল বলেছি, চারটে হবে। তো এবার দুটো ছিল, এবার চারটে হবে, টিম ভাগ করা হবে এখানে, ঠিক আছে। এরা পরকিয়া অলরেডি চালু করে দিয়েছে। কি এত ভালোবাসা আজকে, যেটা আমি নবদার হয়তো ক্লিয়ার করে বলেনি, বাট আমরা শুনেছি, বিষয়টা আমরা জানি। তুই এতই ভালোবাসতিস তোর বউটা তা যাই হোক, তোর বউটা এতই ভালোবাসে তো সেটা সব বোঝাই যাচ্ছে, সবটা সবাই দেখতেই পারছে। কিন্তু তুই এটা সত্যি কথা বলেছিলিস যে তোর ওকে খুব ভালো লাগে, কেননা তুই এটা বলেছিলিস, কথাটা আবার ঘুরিয়েও দিয়েছিলিস আমাদের কাছে। আমাদের কাছে তুই খুদ নিজে বলেছিলিস তোকে নাকি দালাল ভালোবাসে, তোর দিকে নজর দিয়েছিল, তোকে নাকি ডেকেছিল, এই কথাটা তুই বলেছিলিস। কিন্তু আমার কাছে ক্লিয়ার হচ্ছে না তোকে ও ডেকেছিল না তুই ওকে ডেকেছিলিস, এটাই আমার কাছে একটুখানি ক্লিয়ার হওয়ার বাকি আছে। আশা করি একটু ক্লিয়ার করতে পেরেছি, বাট পুরোটা হওয়ার দরকার আছে আমার কাছে। বুঝেছিস চম্পা, তুই নিজে বলেছিস, এটা মাথায় কিন্তু ঢোকাস, তুই নিজে বলেছিস সেই লাইনে আমি ধরিত্রী তুই ছিলাম, যখন তোর সঙ্গে ফার্স্ট ফার্স্ট ওই দালাল তোর সন্তানকে একদম ধুয়ে রেখে দিয়েছিল, ঠিক আছে, তখন তখন বলেছিলিস যে আমার দিকে নজর দিয়েছিল, আমি পাত্তা দিলাম না, আমাকে ডেকেছিল। এতটা বড় সাহস আমার স্ত্রী থাকতেও, এত সাহস হয় কি করে? আমি যদি সুযোগ না দিই, আজকে আমি তোকে নিয়ে বলছি, তুই যে আমাকে এই কথাটা বলবি সেই সাহসটা আমি দেবো কি করে? দেবো কি করে? নিশ্চয় আমি সুযোগটা দেবো, তাই তাই তুই সুযোগটা দিয়েছিলিস বলে তোকে দালাল এই কথাটা বলেছিল। আর তুই যেটা বলেছিস দালাল নাকি তোকে চাই, তাহলে দালালও সুযোগটা দিয়েছে বলে আজকে, না সরি, তুই সুযোগটা দিয়েছিস বলে দালাল তোকে বলতে পেরেছে, তাই না? হ্যাঁ, তোমরা বেশ পরকীয়া বিচার করতে বসো, কেউ পরকীয়াকে সাপোর্ট করো, কেউ পরকীয়াকে প্রমোট করো, যেটা আমরা এটার বিরুদ্ধে থাকি, এটা যেটা সঠিক সেটা করি। যেরকম রিমিকে নিয়ে আমরা চেয়েছিলাম রিমি ওর বউ ওই বাড়িতেই যাবে, কিন্তু তোরা পরকীয়াকে সাপোর্ট করছিলিস ঈশানীকে, ঠিক তো? আজকে সেম তোদেরও এই কেসটা হতে চলেছে। তোমরা সবাই শোনো, চম্পার বউ অতি শিগগিরই আসছে সঙ্গীতা ম্যাডামের সাথে যোগাযোগ করতে, হেল্প চাইতে, ঠিক আছে? হেল্প, সঙ্গীতা ম্যাডামের কাছে হেল্প চাইতে আসছে নিজের সংসার বাঁচাবার জন্য। এটা আমি তোমাদেরকে বলে গেলাম, আগাম জানিয়ে দিলাম, ঠিক আছে? আর অবশ্যই আমরা কিন্তু ওর বইয়ের পাশেই দাঁড়াবো, আগে থেকে বলে দিলাম। আর কে কার পক্ষ নেবে দেখে নাও, আমরা কিন্তু ওর বইয়ের পক্ষেই দাঁড়াবো, কারণ ও বিয়ে করা স্ত্রী, তাই না? পরকীয়াকে তো আমরা কোনোদিনই সাপোর্ট করিনি আর করবো না, তাই ওর বইয়ের পক্ষেই কিন্তু আমরা দাঁড়াচ্ছি, চম্পার বইয়ের পক্ষে। এবার আর রইলো তিনজন বাকি, মানে চম্পা, দালাল আর দালালের বর। কে কার পক্ষে যাবে ভাই, এখন থেকেই তোমরা বসে পড়ো, অতি শিগগিরই আসতে চলেছে এই বাজারে আমাদের পরকীয়া চম্পার আর দালালের, সেটা তোমরা সবাই দেখতে পাবে। অতি শিগগিরই আসতে চলেছে, আর অতি শিগগিরই চম্পার বউ আমাদের কাছ থেকে হেল্প নিতে আসবে, অতি শিগগিরই সবার আগে যোগাযোগ করবে সঙ্গীতা দিদিভাইয়ের সাথে, মানে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে, ঠিক আছে? তারপরে দেখবে তোমরা অবশ্যই দেখবে, এটাও আমাদের সামলাতে হবে, কারণ যেভাবে পরকীয়া শুরু করে দিয়েছে আমাদের চম্পার দালাল, সেটা নেওয়া যাচ্ছে না, একদমই জাস্ট নেওয়া যাচ্ছে না, চোখে পড়ছে। কিন্তু আগে থেকে তোমরা বসে পড়ো কে কার পক্ষে যাবে, ঠিক আছে? তখন কিন্তু লড়াই ঝগড়া করবে না, একদম করবে না, আমি আগে থেকে আগাম জানিয়ে দিচ্ছি। আর একটা কথা জানো তো, আমি আগাম যেটা বলি সেটা কিন্তু হয়, তাই না? দেখো এই দালালের সাথে চম্পার যে ভাব হয়ে গেছে, হলুদ গোলাপ লাল গোলাপ নেওয়া নেই হবে, একটা ভিডিও করেছিলাম না, কিরে চম্পা তো সিদ্ধারা একদম বেঁকে গেল, তার দুদিন বাদেই কিন্তু স্ট্রিম লাইভে উঠেছে। এবং আমি যে ভিডিওটা সেদিন করেছিলাম, তারপরে এই দালালকে ফোন করেছিলাম, মানে ওর সাথে মিশো না, তোমার সঙ্গে যা যা করেছে, সেই রেকর্ডও কিন্তু চম্পা ছেড়ে দিয়েছে। তোমরা তো দেখে নিয়েছো অলরেডি, আমি যেটা আগাম বলি সেটা কিন্তু হয়। এটাও হতে চলেছে, চম্পার বউ হেল্প নিতে আসবে কানতে কানতে, কারণ যেভাবে এরা পরকিয়া করছে, একটা জিনিস বুঝতে পারছো তো, যার ছেলেকে, যার বউকে ছোট করেছিল, তাও তার সাথে হুম ভাব হয়ে গেল। এবার তোমরা বলবে যে তোমরাও তো সীমার সাথে ভাব করলে। এটা একটা মেয়েতে মেয়েতে চুলোচুলি হচ্ছে, কারণ সীমা কিন্তু আমাদের সন্তানকে নিয়ে বলেনি, বরঞ্চ সীমার মেয়েকে নিয়ে আমরা বলেছি, তাও আবার কার হয়ে? এই চম্পার হয়ে। এটাও আমি বলে দিলাম। কিন্তু আমরা মেয়েতে মেয়েতে ভাব করা আর এদের ভাব করা, এদের মধ্যে কিন্তু এই কথাটা হয়েছিল যে দালাল নাকি চম্পাকে বলেছিল খুব ভালোবাসে, দালাল নাকি বলেছিল চম্পাকে যে তোমাকে দেখলে মানে অন্য একটা, মানে আমি এটা উচ্চারণ করছি না, ওটা আসে, সেটা কিন্তু এই চম্পা আমাদেরকে বলেছিল। ইভেন চম্পা শুধু আমাদেরকেই বলেনি, নবদাকেও বলেছিল এরকমই কিছু কথা। নবদা হয়তো ক্লিয়ার করে বললো না, আমি জাস্ট এইটুকু বলে দিলাম। এটা আমি তোমাদেরকে একটা কথা বলছি, ওরা এসব আলোচনা করেছিল। একটা কখন হয় এই জিনিসটা, কখন হয়? আমি সুযোগ দেবো, আমার মধ্যে কিছু ফিলিংস আসবে, তারপরে হয় না, তাই না? যেরকম আমি একটা ছোট্ট কথা বলে দিই, যেরকম আমি চম্পাকে দাদার চোখে দেখতাম, এবার আমাদের দাদা মানে এটা সবার দাদা, এই দাড়ি কাটতো না, চুল কাটতো না, কেমন যেন লাগতো না, আগে একটা বেশ ভালো লাগতো। তো সেই ফিলিংসের জায়গায় দাঁড়িয়ে, সেই দাদার ফিলিংসের জায়গায় দাঁড়িয়ে বলতাম, এই দাড়িটা কাটবে তো, চুলটা কাটবে তো, নাহলে তোমাকে আনসাপ করে দেবো। এটা কিন্তু ও নিজের ভিডিওতেও বলেছে, আমরা সেই জায়গা থেকে বলেছি। সেরকমই এই চম্পা আর দালালের সেই ফিলিংসটা এসেছিল বলে, ভালোবাসার ফিলিংসটা এসেছিল তখন, তাই এই কথাটা বলেছিল। তখন কেন, এখনো ভালোবাসার ফিলিংসটা আছে, এখনো আছে বলেই টুরুলা প্রেম জেগে উঠেছে। তো তৈরি থাকো, কে কার পক্ষ নেবে তখন ভাই চুলোচুলি করো না। তো আমরা আছি আবারও আর একটা সংসার ফিরিয়ে দেওয়ার জন্য। অবশ্যই যার বিয়ে করা স্ত্রী তাকেই দেবো, কোনো পরকীয়াকে ঢুকতে দেবো না চম্পার জীবনে। এটা তোমরা চাপ নিও না, চম্পার জীবনে তার বিয়ে করা বউই থাকবে, কোনো পরকীয়া থাকবে না, বুঝেছো? তো আপাতত এটুকুই তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখতে চলেছো আবার একটা পরকীয়া নামতে চলেছে, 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 আবার একটা সংসার ভাঙতে চলেছে। তা একটা ছোট্ট কথা বলে যাই, চম্পা তোকে বলছি, আজকে তোর সন্তানের যে কমেন্টটা নিয়ে, এটা নিয়ে আমি লাইভে তোকে পুরো ক্লিয়ার করবো। এটা আমার বলার আছে কিছু জিনিস, তুই যে কথা বলেছিস তোর কথাতেই তোকে বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু তুই একটু ভেবে দেখ, তোর ছেলের মৃত্যু কামনাটা করেছিল একজন, ওই কমেন্টটাতে মৃত্যু কামনা করেনি। তো সেটা নিয়ে আমি ক্লিয়ার করতে আসবো, একটা লাইভ তো আমি করবোই করবোই লাইভ, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। অতি শিগগিরই বাজারে আসতে চলেছে চম্পার আর দালালের পরকিয়া, আর অতি শিগগিরই আসতে চলেছে চম্পার বউ সঙ্গীতা ম্যাডামের কাছে সাহায্য চাইতে, সেটা সবাই দেখবে। আমি যখন কিছু বলি, কিছু তো কিছু তো কিছু তো, তাই না? সেটার প্রমাণ তোমরা অনেকবার পেয়েছো। ওয়েট অ্যান্ড ওয়াচ, ক্যামেরার সামনে যেটা দেখো চম্পার বউয়ের বা চম্পার বা দালালের, থাক আর কিছু বললাম না। তো দালাল আর চম্পা প্রেম চালিয়ে যা, আজকে মার্কেটে সেই কথাগুলো আনবো ভাবছি, বুঝেছিস? তুই নিজে বলেছিলিস না দালাল তোকে চাই, কেন বলেছিলিস? আর এই কথাটা দালাল তোকে কেন বললো? সুযোগটা তুই দিয়েছিলিস, আর দালালও তোকে সুযোগ দিয়েছিল এই কথাটা বলার। সবাই কি মিথ্যা কথা বলছে, তাই না? তো চলো বন্ধুরা, সন্তান সন্তান নিয়ে অনেক কিছু হচ্ছে, আমি পুরোটা ক্লিয়ার করতে আসবো লাইভে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো আর সাথে থেকো। Love you.